এটা ঢাকা আছে। এই যে দেখুন পেঁপে পাকতেছে। এই যে এটা ঢেকে রাখার উদ্দেশ্য যে পাখি খায়, এজন্য ঢেকে রাখা। হুম, এই যে পেঁপে পাকতেছে, এই যে গাছে ধরে আছে। হুম, এগুলো শেষের পথে, এগুলো আর রাখবো না আমি। এখানে আমি চারা ঘর বানাবো, এজন্য এটা এখন আর যত্ন নিচ্ছি না। তো পেঁপে লাভ হয়েছে আলহামদুলিল্লাহ, পেঁপেতে লাভ করছি আমি। আমার যে মরিচের চারা, এই যে মরিচ, বেগুন, টমেটো চারা আছে, এই যে চারা আছে। পেয়ারা চারাও করছি টপে। এই যে বিজলি প্লাস মরিচের চারা এই জায়গায় লাগাইছিলাম, ফুল আসতেছে। এই যে গাছে মরিচ ধরে আছে। দেখুন।